ব্যাপক নিরাপত্তা রয়েছে, সেখানে আপনাকে দেখা গেল দাদাগিরির ভূমিকায় একজন ব্যক্তিকে মারতে মারতে তাকে স্টেশন থেকে বের করে দিলেন।
না না, মারার কথা না, ওকে ধাক্কা দিয়ে জাস্ট নিয়ে গেলাম বাইরে, ঠিক আছে। মদ খেয়ে মানে প্যাসেঞ্জারদের গালাগালি করছিল, রুড বিহেভ করছিল, আমাকেও বাজে কথা বলেছে, তাই জন্য ওকে স্টেশন থেকে বার করলাম জাস্ট।
আপনি পুলিশকে জানালেন না কেন?
পুলিশকে জানিয়েছি তো, হুম, পুলিশ জিআরপিকে ফোন করেছে।
পুলিশকে জানিয়েছিলেন?
আমি কিছু করিনি, আমি আমার কাছে টিকিট আছে, সব কিছু আছে।
মারলো কেন আপনাকে?
হ্যাঁ, মারলো মারলো ওরা শয়তানি।
আপনাকে মারলো কেন? কি দিয়ে মারলো আপনাকে?
হ্যাঁ, মেরেছে, চটি কেড়ে নিয়েছে।
কি দিয়ে মারলো?
আমার খালি পায়ে যাচ্ছি, দেখেন, এই যে খালি পায়ে যাচ্ছি, দেখেন, এই যে।
কি কি দিয়ে কি দিয়ে মারলো? কি দিয়ে মারলো?
হ্যাঁ, চল না আছে তো।
কি দিয়ে মারলো? কি কি দিয়ে মারলো আপনাকে?
মেরেছে আমাকে লাঠি দিয়ে, মানে একটা লাঠি দিয়ে তুলে এ করেছে। হ্যাঁ, খালি পায়ে যাচ্ছি, আমি কি করে বাড়ি যাবো?
কি নাম কি আপনার? নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, সনাতন সিং, বারাকপুর থাকি।
আপনার নাম কি? কি চাই কি কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, আমি, হ্যাঁ, আমার কাছে টিকিট রয়েছে,
কি চাইছেন? শাস্তি চান? এটা না, এটা না, এরপরে মনে হয় টানবে, তাই তো?
ঠেকাচ্ছে।